বন্ধুরা, রাধে রাধে। এখন বিকেল 5টা বাজে, তো বুঝতেই পারছি এখানে বসে আছি, লাইভ টাইভ ভিডিও সব করা হয়ে গেছে। তো চলো আমি তোমাদের জন্য নতুন একটা ব্লগ তৈরি করি। তো এখন বিকেল 5টা 5 বাজে, এখন থেকে শুরু করছি আমার ব্লগটা।
কি কথা?
ওই দেখো বাবা চলে এসছে, বাবা হাঁটতে গেছিলো, বাবা চলে এসছে। চলো তোমরা হয়তো আমার বাবাকে দেখো নিয়ে, এই যে দেখো।
এই তো আমার
বলেন বন্ধুদের কিছু আপডেট দেন, বলেন কেমন আছেন
আপনি দেবকে কেমন আছেন? ভালো ভালো আছেন?
বন্ধুদের বলেন,
কেমন কেমন আছেন? ভালো। আমি তো লোকই দেখিনি ওর ভিতরে।
আপনি বলবেন তারপরে তো বলেন কিছু বন্ধুদের।
কি বলবো কি বলবো?
কেমন আছে বন্ধুরা সবাই, আসতে বলেন খেতে, বলছে বর্ষার ইলিশ খেয়ে যাও সবাই,
ইলিশ মাছ চলে আসেন।
বাঙাল ভাষা কিন্তু। তো বাবা হাঁটতে গেছিলো, এই দেখো বাবা বয়স্ক মানুষ বুঝতেই পারছো, লাঠি নিয়ে হাঁটতে গেছিলো।
ইলিশ মাছ, ইলিশ মাছ।
তো দেখো চলে এসছে বাড়িতে।
হ্যাঁ,
আর আমার তো চলো যান ভিতরে, আমি আসছি। আপনাকে ফোন করতে চাইছিলাম একটা আইসক্রিম আনতে। এই যে এই দোকানে আইসক্রিম পাওয়া যায় কর্ণাটক, 35 টাকা দাম।
ও
বাবার কাছে আইসক্রিম খেতে চাইলাম, আর আমার বাবার কাছে কিছু চাইবো মানে জাস্ট যেতে টাইম, সে একদম ম্যাজিকের মতো নিয়ে আসবে গিয়ে।
ও ওই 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 জনতে নিয়েছে,
এখন ক্লান্ত হয়ে গেছে, রেস্ট নিয়ে আবার যাবে, দিয়ে আইসক্রিম এনে দেবে।
ওই যে 50 টাকা না,
5টা না 10টা না, দুটো মাত্র বউ, বড় বউ তো বাড়িতে, ছোটো বৌমার কাছে আছে, ছোটো বৌমাকে খাওয়াবে আইসক্রিম।
ওই জনতে নিয়েছে, আমি একদম না ওইটা 50 না, পয়সা পকেটে রাখে, পকেটে রাখে, ওই বাড়িতে নিয়ে রাখে।
হ্যাঁ, ও পয়সা পয়সা সবসময় পকেটে রাখতে হয়, শুধু না ভাইয়ের জন্য। ভাই মানে হচ্ছে আমার ছেলে, আমার ছেলেকে মানে দাদু ভাই তো, তাই ভাই বলে ডাকে। এই যে দেখেন, ওই দেখো টাকা ক্যাশ কাউন্টারে টাকা গুনছে দেখো। এটা হচ্ছে আমার এটিএম কার্ড, বুঝতে পারলে তো?
এটা দেওয়া যাবে না।
এটা হচ্ছে আমার এটিএম কার্ড। ওই দেখো
তোমার আমাকে কামনা দিয়েছে আমাকে ওইটা 50 টাকা নিয়ে এসে হয়তো আসলে যাও চা ছড়ায় না
35 টাকা বোধহয় দাম, 50 টাকা। চলো বাবার কাছে, বাবার ক্যাশ কাউন্টার থেকে টাকা নিয়ে আসি।
ওই নিয়ে।
তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, অনেকদিন আরও প্রচুর কাজ আছে গো, অনেক কাজ, সারাদিন বসে থেকে ছেলেটা বাড়ি নেই আজকে। তোমাদের তো বলেছি আগেই যে আমার ছেলে, ওর জামাইবাবুর জন্মদিন আজকে, জামাইবাবু এসে নিয়ে গেছে। তো সকালবেলা জামা কাপড় কেচেছি, সেগুলো শুকিয়েছে, ভাঁজ করতে হবে, বাসন আছে, বাসন মাজতে হবে। ততক্ষণ চলো, এত গরম মনে হচ্ছে একটু আইসক্রিম খাই। এই দেখো বাবার কাছ থেকে ব্যাংক থেকে 50 টাকা নিয়ে আসলাম, বাবাকে দিচ্ছি, বাবা আইসক্রিম আনতে যাবে।
হ্যাঁ তুমি দেখো।
তো চলো, ওই দেখো জামা কাপড় দেখেছো শুকিয়ে গেছে, সব গাদা মেরে রেখেছি, ওগুলো ভাঁজ করবো এখন, শুকিয়ে গেছে। তারপর বাবা কী খাবেন? চা করবো আপনার জন্য?
না না, চা খাবো না, আমি চা খাই।
তো এগুলো তো নিতে হবে ঘরে, কিন্তু ঠিক আছে নেবো, ঠিক আছে, কিন্তু এগুলো এখন ভাঁজ করব, ভাঁজ করে বাসনগুলো মাজবো। সব অনেকগুলো হয়েছে, অনেকগুলো কাচা হয় না তো, সব শুকিয়ে গেছে। যেহেতু ভাড়ার বাড়িতে থাকি সবসময়, বিছানা চাদর টাদর, এবার চারটে লোক, চারটে লোকের তো আর কম জামা কাপড় হয় না বলো। বাবার তো ধরো হয়ই না, বাবা শুধু ধুতি পরে, বাবারটা পাতলা হয় তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু আমার ছেলের, আমার বরের, আমাদের তো এগুলো অনেক। আমার তো ধরো দেখো গামছাটা পড়ে গেল। আর আমার ছেলের বলো আমার বলো, আমার তো ধরো বেশি সব থেকে। আমার প্রত্যেক দিন ধরো 3টে 4টে নাইটি ধুতে হয়, কারণ এখন একটা দেখো দিয়ে ছেলের, আমার ছেলের তো বাচ্চা মানুষ, এটা খাচ্ছে ওটা খাচ্ছে, দিয়ে ওটা রেখে দিচ্ছি, একসঙ্গে কাচতে হচ্ছে সকালবেলা সব ঘুম থেকে উঠে। শুকায়নি সব, তো যেগুলো শুকিয়েছে সেগুলো আমি এখন ঘরে নিয়ে গুছিয়ে রাখবো। কতগুলো বুঝতে পেরেছো তো? তো এগুলো এখন ভাঁজ করতে হবে, আরও কিছু আছে সেগুলো একটু ভেজা ভেজা আছে। তো এই নাইটিগুলো ছিঁড়ে গেছে, দিয়ে পরবো না, এগুলো বাতিল খাতায় রাখবো, তাই ধুয়ে কেচে দিয়েছি। যে কখনো দেখো ঘরে লাইট নেই, লাইটটা অফ করেছি। তারপর ধরো এই জামা কাপড়গুলো ভাঁজ করে সব জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এবার সেগুলো ভাঁজ করবো, ভাঁজ করে গুছিয়ে রাখবো। যতই রাখি না কেন আমার ছেলে আর আমার বর দুটোই একদম একটা বের করতে গেলে 10টা বের করবে। তবে যাই হোক, যেমনই রাখি আমার বর কিছু বলে না, আমার মতন বর তো আর সবার না। আমার বোনের বরের কথাই বলি, একটুও যদি অগোছালো দেখে, আর আমার বর কিছু বলে না, অগোছালো থাকে, আর ছেলে যখন বড় হবে তখন তার করবে না, কারণ বলবে কি, আমার বরই তো বেশি অগোছালো করে ছেলের থেকে। হ্যাঁ, আর আমার বোনের বর খুব পিটপিটানি টাইপের, বলি না বাঙাল ভাষায় যে পিটপিটানি, সেই রকম। তো একে একে আমি সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, তোমরা প্লিজ ব্লগটা কন্টিনিউ করো। দেখো এবার আমি জামা কাপড়গুলো গুছিয়ে রেখে কিচেনে চলে এসেছি। কিচেনে এবার যে রান্না বান্না করেছি দুপুরে খাওয়া দাওয়া করেছি, এবার হাঁড়িগুলো তো আর মাজা হয়নি, হাঁড়ি কড়াইটা আমি মেজে রাখি, তো আজকে আর মাজা হয়নি, এখন জলে ভিজিয়ে রাখবো। মানে ভাতগুলো সব শুকিয়ে গেছে তো ভাতের হাঁড়িতে, দিয়ে সেটাকে মেজে দেবো, মেজে গা হাত পাটা মানে যেটা হয় হয়, কিন্তু হাত মুখটা ধোবো, ভালো করে ফ্রেশ হবো। দিয়ে সন্ধে টন্ধে দিয়ে বাবা আইসক্রিম আনতে গেলো, তার আগে যদি চলে আসে আইসক্রিমটা খাবো, বা সন্ধে বাবার পরে। তোমরা হয়তো ভাবছো আমার বাড়িতে আমার বেটার কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না কেন, তোমাদের তো আগেই বলেছি আমার বেটা বাড়িতে নেই, ওর জামাইবাবুর জন্মদিন সেখানে গেছে, তো হয়তো সন্ধে হতে হতে চলে আসবে।
তো আমিও একটু সেই ফাঁকে কাজগুলো গুটিয়ে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না, ঠিক আছে? ততক্ষণ আমার বরও চলে আসবে। চলো বাবা ততক্ষণ আইসক্রিমটা নিয়ে আসুক, আমি বাসনটা মেজে তোমাদের সাথে কথা বলছি। চলো ভিডিওটা কন্টিনিউ। কাজ বাজ সব কমপ্লিট করে চলে এসেছি। আইসক্রিমটা এখন বসে বসে খাবো। আমার বড় চলে এসছে, ঘরে গেছে, তো এখন দুজনে মিলে শেয়ার করে খাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আর দেখি কী কী হয়, রাতে কী খাওয়ায়। আজকেরই একটা ব্লগ, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো ফাইনালি চলে এসেছি রান্নাঘরে। এখন সন্ধ্যেবেলা একটু চা খাবে, সন্ধ্যে সন্ধ্যে দিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ আমার মাথার অবস্থা, তো কিছু মনে করো না এটা। তো চা করতে চলে এসেছি, তারপরে একটু রুটি করবো। আজকে তরকারি করবো না, তরকারি হচ্ছে মানে তরকা কিনে আনবে বললো। আমার কেনা তরকাটা বাড়ির থেকে কেনা তরকাটা খেতে ভালো লাগে, তো দাদাভাইকে বললাম কিনে আনতে, বলেছে এনে দেবে। তো রুটিগুলো চটপট করে নিই আর একটু চা করি, বাবাও খাবে, ময়দাটা মেখে চাটা করবো, আমরাও খাবো। আমার বড় এখন স্কুল থেকে এসছে, কিছু খায়নি, বলছে একটু চা করো। আমার বর তো চা খায় না, গ্রিন টি খায়। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। রান্নাঘরটা তো খুব ছোটো, সেইভাবেই দেখাতে পারি না কিছু। দেখো আমার বর লিপটনের গ্রিন টিটা খায়, আমি কিন্তু একদমই খাই না, আমার একদম ঘিটঘুটে লাগে, খেতেই পারি না। তো আমার বর খুব খায়, তো বরের জন্য, কারণ আমার থেকেও সে খুব হেলদি। তো তোমরা তো সবাই জানো লিপটন গ্রিন টি হচ্ছে বেলি ফ্যাট কমানোর জন্য। তো এটা হচ্ছে খুবই ভালো, এটা খুবই ভালো, যদি খেতে পারো বেশ ভালো, দারুণ দারুণ। তো বরের জন্য গরম জল নেব একটু, চলো দাঁড়াও গরম জলটা ঢেলে নিই। আমরা তো চা খাবো, সেই জন্য একসঙ্গে জলটা বসিয়েছি। বরের ইয়েটা, আর বর যেহেতু সুগার খায় না একদমই, আমাদের গরম জলটা নিয়েছি, বুঝতেই পারছো ধোয়া উঠছে। চা কি বলি, কাঁচি দিয়ে কেটে দিলাম ভুল করে, কাঁচিতে কাটতে গিয়ে উল্টো দিকে কেটেছি, এবার কি হবে? তো আমিও তো বাঙাল, বাঙালের তো ঘাটে ঘাটে বুদ্ধি না, ছেড়ে দেবো নাকি? সেই জন্য এটা নষ্ট করলাম না। কেন নষ্ট করবো বলো, কোনো জিনিস নষ্ট করলে হবে? তো এটাকে একটা গিট মেরে জলের মধ্যে ছেড়ে দিলাম।
দিয়ে দেখো এবার এটাকে লিকারটা, তোমরা তো সবাই জানে, এগুলো তো দেখানোর কিছু নেই, সবাই কম বেশি জানে। তো চলো আমার বরকে এটা দিয়ে আসি, তারপর আমাদের চাটা করছি, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আদা চা খেতে ভালোবাসি, দেখো আদা দিয়ে ফুটছে চাটা। ওই যে বিস্কিট নিয়েছি, আর চা দিয়ে এটা খাবো। তোমরা হয়তো ভাবো আমি রান্নাঘরে কেন, কারণ দুই ঘরে দুটো ফোন চলে, একদম ব্লক করা যায় না, কারণ মিউজিকে তো কপিরাইট পড়বে, ব্লকটা করাই বৃথা যাবে আমার। চা খাচ্ছে, মানে স্নান তো করিনি, সব রান্নাবান্না করে রুটি করতে কতটা কষ্ট তো তোমরা ভালোই জানো। তো রুটি করে সব ফ্রেশ হয়ে দেখো একটু রেডি হয়েছি, তো একটু লাইভ করলাম, গল্প করলাম বন্ধুদের সাথে, দিয়ে এখন ডিনার করবো। আমার বর গেছে তরকা আনতে। চলো ডিনারটা শেয়ার করি তোমাদের সাথে আজকে কী কী করছি ডিনারে, ভিডিওটা কন্টিনিউ করো। দেখো আজকে ডিনারে কী কী আছে, রুটি, আর আমার চারটে রুটি নিয়েছি, কারণ হচ্ছে রুটিগুলো তো আমি খুব ছোট ছোট করি, তো এই জন্য। তারপরে দেখো কিনে এনেছিল তরকা আর একটু পায়েস। পায়েসটা হচ্ছে জামাইবাবু মানে পাঠিয়েছে, নিয়ে এসেছিলো কেক এইসব। তো সেইগুলো দিয়েই আজকে ডিনারটা কমপ্লিট করে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও।